সুধীবৃন্দ, আগামীকাল নির্জলা একাদশীর উপবাস। নির্জলা একাদশীর উপবাস করতে হলে আমাদের অবশ্যই সকালে সংকল্প করতে হবে। তো একাদশীর দিন নিয়ম কি সংকল্প করার? একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে বিধানে স্নান ও মঙ্গলারতি শেষে ভগবানের সামনে সংকল্প করতে হয়। বিধানে স্নান কি? স্নানের যে মন্ত্র আছে সেই মন্ত্র আমাদের বলতে হবে। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাস পুষ্করিণী চ তীর্থনানি তানি পুণ্যানি স্নানকালে ভবন্তি। এই মন্ত্র বলে আমরা স্নান করব। স্নান শেষে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে ভগবানের সামনে আমরা মঙ্গলারতি করব এবং গুরুমন্ত্র জপ করব। গুরুমন্ত্র জপ শেষে আমরা উত্তরাস্য উপবেশন পূর্বক, অর্থাৎ উত্তর দিকে মুখ করে বসে ভগবানের সামনে সংকল্প করব। এই নির্জলা একাদশীর সংকল্প। সেই সংকল্প মন্ত্রটি শ্রী শ্রী হরিভক্তি বিলাসে দেওয়া আছে। সংকল্প মন্ত্র: একাদশ নিরাহার স্থিত্বা অহম পরে হহনি বক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার করিব, আপনি মদীয় শরণস্থান হন। এই মন্ত্র বলে আপনি ভগবান শ্রী কেশবের সামনে, শ্রী গোপালের সামনে করজোড়ে মিনতি করবেন, সুন্দরভাবে যেন এই একাদশী ব্রতটি যাপন করতে পারেন।